পাঁচ বছরের প্রেমের মর্মান্তিক পরিণতি। যুবকের মৃত্যুতে শোকের ছায়া। শুনুন কি বলছে পরিবারের লোকজন।
তো বাড়িতে কোনো, আমরা লোক বাড়িতে কোনো ঝগড়া নেই। আমরা তো রাত্র 11টা বাজে, সে সন্ধ্যা রাতে প্যান্ডেলের কাজ করে, প্যান্ডেলের কাজ করে বাড়িতে আসে সন্ধ্যার সময় আয়া চাটা খাইছে, চাটা খাইয়া বাড়ির থেকে বাড়িছে। কইছে কাজে গেছে, একটু প্যান্ডেলের কাজ করে তো একবারই একটু কাজ আছে, এই কাজের থেকে বাড়িতে আইছে, বাড়িতে আইছে।
কয়টার সময়?
এই তো সময় 9:30টা বাজে, আমরা দেখছি না, অথচ এর ভাই বন্ধু দেখছে, মানে ভাই বন্ধু কইছে আর কি। এই 10:30টার সময় বলে দেখছে, আর এই 9টার সময় বলে দেখছে, হে রাস্তাটা এমনি ঘোরাঘুরি করতেছে আর কি। আমরা তো আর দেখছি না হেরে। তখন আমরা 11টা বাজে, আমি, আমার মা, আমার আরেকটা ভাই আছে, আমরা তিনজন খাইয়া টাইয়া ঘুমাই রইছি। তখন হে 11টা বাজে যায়, হে তো আইছে না। তখন তো আমরা ঘুমাই রইছি, আমরা তো আর কিছু কইতে পারি না। ও আমরা তো ঘুমাইছি, আমরা আর কিছু কইতে পারি না। তখন সকালবেলা আমি 5টার সময় ঘুমাতে উঠছি, উঠে দিয়ে দরজার সামনে ঘটনা। তখন ওই তো আমরা চিল্লাপাল্লা শুরু করে দিছি।
এমন কি হয়েছে যে এই অল্প বয়সে আত্মহত্যার সিদ্ধান্ত?
এই দুই তো কথা, এমনি আত্মহত্যা করতো আমরা জানতাম, হ্যাঁ, তারা দুজন তারা প্রেম করতো, তারা ইয়া করছে, ঝগড়া করে তারা, তারা দুই দিন পর পর ঝগড়া করে।
একটা মেয়ের সঙ্গে, মানে
একটা মেয়ের সঙ্গে। মানে মেয়েটা কালকা এক বাড়িতে, তারা বাড়ির লোক, মেয়ের বাড়ির লোক ওই একটা বিয়া, একটা ছেলে বিয়া, এই ছেলে বিয়ার এই মেয়েটা গেছে। তো তখন মনে হয় আমার ভাই মনে হয় না করছে বা তুই বিয়া টিয়া যাইস না, তখন তারা এটি মানছে না। তে হ্যাঁ, মনে হয় বিয়াত গেছে, গেছে, আমরা ভাবতাছি এইটা লইয়া ঝগড়া। হ্যাঁ, এইটা লইয়া প্রচুর ঝগড়া করে। ঝগড়া করলে হ্যাঁ কইব মরে যামুগা, তাই কইব আমি মরে যামুগা। এইটা করতো।
এই মেয়েটার সঙ্গে মানে কতদিন যাবত সম্পর্ক?
এই মেয়েটার লগে সম্পর্ক আজকে হয়ে গেছে গা 5 বছর। 5 বছর ধরে তারা এমনি প্রেম করতেছে আর কি। আর আজকে
আপনারা জানতেন বিষয়টা? আপনারা জানতেন বিষয়টা?
হ্যাঁ, আমরা জানতাম। এই তো আজকে এক বছর আগে আমার ভাই লইয়া গেছিল আর কি হেরে।
এই মেয়েটারই?
এই মেয়েটারই লইয়া গেছে গা, নিছে গা পরে। তো এটা নিয়ে ছেলের বাড়ি, মেয়ে ওই একটা। তাহলে তো নিছে গা পরে তো কইতাছে, ছেলে, এই মেয়ের মা কইছে, বাবা কইছে, কইছে, "আমরা এমনি বিয়া দিতাম না, লই আইছে।" লই আইছে পরে, এই এর আগে কইলাম, নিছে গা পরে তারা একবার মেয়ের পার্টি কেস দিছিল আমার ভাইয়ের নাম, আমার মারে নিছিল গা থানাত নিয়ে রেখে দিছিল।
তখন মেয়েটার বয়স কত আছে?
তখন মেয়েটার বয়স 18 বছর হইছে না। আচ্ছা। তখন তারা কইছে 18 বছর হইলে, আমরাও কইছি 18 বছর হইলে আমরা বিয়া দেবো। আমরা তখন বিয়া করাইলাম রে, তারা আছে না মানছে না। তারা কয় না, আমরা 18 বছর হইলে মেয়ের আমরা বাড়িতে আনন্দ ফুর্তি করে বিয়া দেবো। তাহলে আচ্ছা ভালো কথা, আমরাও ভালো কথা কইতাছি। তারা এতটা দিন ধরে তারা শুধু কাজ্জা কীর্তন, কাজ্জা কীর্তন চলতাছে, করতাছে। আর আমরা আর 2 মাস বাকি, এই দুর্গা পূজাটার সময়, এই আষাঢ় মাস, এই মাসও বিয়া করাইলাম।
এই মেয়েটার সঙ্গে
হ্যাঁ, বিয়া হইলে আমরা ঘর ধরতাছি, ঘর টর তুলতাছি, বাইরে বিয়া করাইলাম। আর ভাই কালকে রাত্রেবেলা এই সর্বনাশটা করছে।
এটা কি মানে ফাঁসি যে দিচ্ছে, এটা কি বাড়ির মধ্যেই?
হ্যাঁ, আমার বাড়ির দিছে।
কে দেখছে প্রথমে?
আমি দেখছি।
এখন কি মেয়ের বাড়িতে কেউ আইছে আপনার?
না, মেয়ের বাড়ি থেকে এখন আইসে তে আমরা দেখছি না। মেয়ের বাড়ি থেকে যদি আইতো, মেয়ের বাপে আজকে এমন ঘটনা হয়েছে, মেয়েটার লগে আজকে এত বছর ধরে প্রেম করতেছে, তো মেয়ের বাপে আমরা বাড়ি থেকে বুঝন আসলো, আমার মা আছে, আমরা আছি, বা কি হয়েছে ঘটনাটা কি, তারা আমরা বাড়িতে ঢুকছে না। তারা মানছে শোনা শোনা মানছে তে শুনতাছি গো, তারা বলে গেটের থেকে দেখে দেখে বলে গেছে গা।
আর একটা শোনা গেছে মেয়েটা নাকি আপনার ভাইয়ের থেকে মানে 80,000 টাকা নিছে, টাকাটা ফেরত দিছে না, এটা নিয়ে ঝগড়া হইতো।
মেয়েটা? না, টাহা লইয়া ঝগড়া হতো না। আমার ভাইয়ে, আমি লোন লইছি, আমার ভাইয়েরে আমি লোন লই দিছি 80,000 টাকা দিছি দে। আমরা বাড়িতে আছে না, আপনি দেখলে স্যার বুঝবেন, আমরা বাড়িতে একদম গরিব, আমরা এমনি কিচ্ছু নাই, টাকা পয়সা রাখো নাই। তো আমরা একবারে আমরা বাড়ির দিকে এক বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছে পরে তো আমরা কই কিরে এত টাকা আমরা কই থুয়ে যাবো, টাকা দিয়েছে না, দিয়া তো হে কইতেছে, আমার ভাইয়ে কইতেছে আমি সুপ্রিয়ার কাছে দিয়ে যাই, আমি বাড়িতে নাম ডাকতো আর কি সুপ্রিয়া, ওই আমি সুপ্রিয়ার কাছে টাকাটা নিয়ে দিয়ে, আমরা কইতে দিয়ে আমরা তো যাবো গা, চুর দেখাই তাইলে তো কোন যে তোরা টাকাটা নিলে।
এই টাকাটা কি এখন ফেরত দিছে নি?
না, এ টাকাটা আমরা ফেরত দিছে না, এ টাকাটা আমরা ফেরত দিছে ওই না স্যার, এ টাকাটা ওখানে।
আপনারা চাইছিলেন কোনো সময়?
না, কালকে আমার ভাইয়ে কইছে, আমার ভাইয়ে প্রায়ই আমার থেকে টাকা নিত, কইতো, "বদ্দি, আমি লোনটা লইছি, বন্ধন চালাইতাম, টাকা দি।" তো আমি আজকা 1500, কালকা 2000, এমন তো সপ্তাহ সপ্তাহ আমি দিয়ে চালাইতাম আর কি আমার ভাইরে। ও টাকাটা আমার ভাইয়ে ভাঙছে না কার লেগে, আমার ভাইয়ে ঘর তুলনের লেগে। ও এ টাকাটা না আমি ঘর তুলি।
80,000 টাকা কি মেয়েটার কাছেই আছে?
হ্যাঁ, মেয়েটার কাছে জমাইছি। মেয়েও জানে, মেয়ের মাও জানে, মেয়ের বাবে জানে না, জানে কইতে না, মেয়ের মা আর মেয়ে জানে।
এখন কি চান আপনারা?
হ্যাঁ?
কি চান?
ওখানে আমরা, ওখানে আমার ভাই তো নাই, ওখানে আমরা আর কি করুম? ওখানে কি করতাম আমরা তো ভাই গেছে গা দুনিয়ার থেকে, ওখানে টাকা পয়সা দি।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম আকাশ দাস।
বয়স কত?
20 বছর।
বাড়িটা?
বাড়িটা চানমারি, আবারপুর চানমারি।
কি করতো?
প্যান্ডেলের কাজ করতো।
ডেকোরেটর?
হ্যাঁ।